আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বাংলাদেশে জমে উঠেছে প্রচার প্রচারণা। শহর, নগর ও গ্রামের সর্বত্র বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে। ঢাকা সহ সারা বাংলাদেশের প্রতি আসনেই নির্বাচনী প্রচারণা জমজমাট হয়ে উঠেছে। নির্বাচনী প্রচারের অংশ হিসেবে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং স্বতন্ত্র প্রার্থীরা ভিন্ন ভিন্নভাবে মিছিল, মিটিং, পথসভা এবং অলিতে গলিতে পায়ে হেঁটে জনসংযোগ, ভোটারদের মধ্যে বিতরণ করা হচ্ছে লিফলেট। অনলাইনেও চলছে ভোটের প্রচার। প্রার্থীদের পক্ষে তাদের অনুসারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভোট চাচ্ছেন। প্রার্থী ছাড়াও ভোটের মাঠ সরগরম রেখেছেন তাদের পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনরা। তারাও নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। জমে উঠেছে ভোটের মাঠে প্রচার যুদ্ধ। গণসংযোগ থেকে শুরু করে পোস্টার, ব্যানার সাজানো, মাইকিং এবং বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন। ভোটারদের কেন্দ্রে যাওয়ার আহ্বান জানাচ্ছেন প্রার্থীরা। এতে প্রার্থীরা জনগণের বেশ সাড়া পাচ্ছেন বলে জানিয়েছেন। তবে দ্বাদশ নির্বাচনে এবার বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেনি, তার বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। জানা গেছে, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এবারে ভোটার সংখ্যা 11,96,91,633 জন। এর মধ্যে পুরুষ ভোটার 6,07,71,579 জন এবং নারী ভোটার সংখ্যা 5,89,19,202 জন। হিজড়া ভোটার সংখ্যা 852 জন। নির্বাচনে মোট প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা 1895 জন। রাজনৈতিক দলের প্রার্থীর সংখ্যা 1512 জন। ক্ষমতাসীন আওয়ামী লীগের মোট প্রার্থী সংখ্যা 263 জন। জাতীয় পার্টির সংখ্যা 265 জন এবং স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা 382 জন। এবার বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছে 28টি রাজনৈতিক দল।
এই 18 আসনটাকে স্মার্ট বানানোর জন্য আমাদের প্রিয়
যে উনি এই এলাকায় 25 বছর, উনি এলাকায় যে শিল্প কারখানা করছে, এখানে প্রায় 12 থেকে 14 হাজার শ্রমিক কাজ করে। এর মধ্যে উনি এই এলাকায় হসপিটাল করছেন, স্কুল করছেন, কলেজ করছেন। আগামীতে ওনার প্ল্যান আছে এই অত্র এলাকায় একটা ই করবেন, আপনার টেকনিক্যাল ইউনিভার্সিটি করবেন। সেই টেকনিক্যাল ইউনিভার্সিটিতে উনি যেই উদ্দেশ্য করতেছেন সেটা হলো যে ইউনিভার্সিটিতে ইন্টার পাস করার পরে যেসব ছেলেমেয়েরা আর লেখাপড়া করার সুযোগ নেই, আর্থিকভাবে অসচ্ছল, তাদেরকে উনি এনে এখানে লেখাপড়া করাবেন এবং লেখাপড়া করানোর পরে এদেরকে টেকনিক্যাল সার্ভিস দেওয়ার পরে এদেরকে উনি এই ইউনিভার্সিটির তত্ত্বাবধানে ওনাকে বিদেশে পাঠিয়ে দিবেন। সেইখান থেকে এই মানুষগুলোকে সচ্ছল করার উনি একটা চেষ্টা করতেছেন। পাশাপাশি উনি অত্র এলাকায় একটা ই করবেন, আপনি স্টেডিয়াম করবেন, কেসি স্টেডিয়াম করবেন। তো সব কিছু মিলে ওনার যে উন্নয়নের পরিকল্পনা, এই উন্নয়ন পরিকল্পনায় আমরা উদ্বুদ্ধ হয়ে ওনার নির্বাচন করতে আমরা চাচ্ছি এলাকার জনগণকে সাথে নিয়ে।
খসরু চৌধুরী এই রাস্তাঘাট, এই যতটুকু এখন চলাচল উপযোগী আছে, এই রাস্তাঘাটগুলো কিন্তু সংস্কার করে রেখেছেন এবং বিগত করোনাকালীন আমাদের চোখের সামনে প্রায় 50,000 পরিবারকে শুধু একবার না একাধিকবার সে এখানে বহুত অনুদান দিয়েছেন। উনি এখানে যাদের সাথে মানে আপনার এলাকাতে আছে মুরব্বীদেররা সবার সাথে সে সম্মিলিতভাবে আমাদেরকে নিয়ে সে এলাকার উন্নয়নের জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এবং আগামীতে তাকে যদি আমরা প্রতিনিধি বানাতে পারি, সে আরও তার নিজের যে ব্যক্তিগত ফান্ড থেকে যে উন্নয়নমূলক কাজকাম করেন, এটার সাথে সরকারিভাবে আরও ফান্ড দিয়ে সে এলাকার উন্নয়ন করবে আশা করি।